বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর দয়ায় ভালো আছেন। আমি এবং আমার পরিবার আল্লাহর দয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। mother handicraft bd, মা হস্তশিল্প বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, এটি আমার পঞ্চমতম পার্ট। তো এই পার্টে আমি ভিতরে যে আল্লাহ লেখাটা, এটা পুরা তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। যারা কাজ শিখতে আগ্রহী তারা আমার চ্যানেলটি ভিজিট করুন। আমার চ্যানেলে সুন্দর সুন্দর টিউটোরিয়াল দেওয়া আছে। আর যারা কাজ করতে পারেন না, মেধা কম বা তৈরি করতে পারেন না, তারা যদি কোনো কিছু শৌখিন প্রতি শৌখিন জিনিস কেনার ইচ্ছা হয় তাহলে দেখানো নাম্বারে, স্ক্রিনে দেখানো নাম্বারে কল অর্ডার করতে পারেন। ঘরে বসে পেয়ে যাবেন, হাতে পেয়ে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা নাম দিয়ে ওয়ালমেট লিখতে চাচ্ছেন বা প্যাটার্ন দরকার, আমার কাছে অর্ডার করতে পারেন। আমি প্যাটার্ন তৈরি করে দেবো ইনশাল্লাহ। আমি সামান্য পারিশ্রমিক নিয়ে থাকি। তো যে কোনো নাম, বিবাহবার্ষিকী, জন্ম তারিখ, বাচ্চাদের নাম, স্বামী স্ত্রীর নাম ইত্যাদি লিখে প্যাটার্ন তৈরি করে দেয় ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো বেল বাটনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই এগারো নম্বর লাইন পর্যন্ত আমি চতুর্থ পার্টে দেখিয়েছিলাম। এগারো নম্বর লাইনের কাজ চলতেছে, এইটুকু অংশ আমি দেখাইছিলাম চতুর্থ পার্টে। তো এখন পঞ্চম পার্ট, এটা মনে রাখবেন, এই সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখানে কালো জায়গায় কালো, সাদা জায়গায় সাদা পুঁতি দিয়ে এবার ঘুরিয়ে আনতে হবে। তো দেখুন, আমি এগারো নম্বর লাইন শেষ করে বারো নম্বর লাইন কাজ শুরু করে নিয়ে এসেছি। এখানে আমি দেখুন একটি সাদা একটি কালো পুঁতি অ্যাড করব বাম হাতের সুতায়, আর ডানের সুতা দিয়ে ক্রস করে। এটা বারো বারো নম্বর লাইনে কাজ চলতেছে, মনে রাখবেন আপনারা। সামনের দিকে আবার এক পুঁতি কমন নেব, একটি সাদা একটি কালো পুঁতি দিয়ে ক্রস করে দেব। এই যেটা আলিফ উচ্চারণ হবে না সেটা হচ্ছে পনেরো ঘরের উচ্চতায় দেখবেন পনেরোটা পুঁতি আছে, লম্বায় পনেরোটা পুঁতি আছে। আপনারা গুনে গুনে করবেন। আবারও আমি এক পুঁতি কমন নেব আমার দিকে, মানে সামনের দিকে ডানাতে সুতা দিয়ে সামনের দিকে এক পুঁতি কমন নেব, আর বাম হাতের সুতায় একটি সাদা একটি কালো পুঁতি ভরব।
অনেকে আমার চ্যানেলের নাম জানেন না, আমি আপনাদের মনে থাকার জন্য আমার চ্যানেলের নামটি বলতেছি আবার, mother handicraft বিডি। ইংরেজিতে লিখলেও পাবেন বা বাংলা যদি লেখেন মা হস্তশিল্প বিডি। দেখুন এই দুটি সাদা পুঁতি এখানে অ্যাড হবে, কালো পুঁতি অ্যাড হয়ে এই পর্যন্ত আসবে। সাদা জায়গায় সাদা, কালো জায়গায় কালো পুঁতি অ্যাড করে আপনারা চলে আসবেন। দেখুন আমি এখানে চলে এসেছি, বারো নম্বর লাইন শেষ করে তেরো নম্বর লাইনে কাজ শুরু করে নিয়ে এসেছি আমি। দেখুন এই যে এখানে কালো পুঁতিগুলো অ্যাড করতে হবে। এখানে দেখুন কিভাবে কালো পুঁতিগুলো অ্যাড করছি আমি। দেখুন এখন আমি বাম হাতের সুতোয় দুটি কালো পুঁতি আর একটি সাদা পুঁতি নেব, নিয়ে ডানা সুতা দিয়ে ক্রস করে দেব। এটা হচ্ছে তেরো নম্বর লাইন। সামনের দিকে এক পুঁতি কমন নেব। লিখে দেওয়া আছে, আমার যদি বলতে ভুল হয় সমস্যা নেই, আপনারা লেখা আছে লেখা দেখে করবেন। দেখুন দুটি কালো সাদা পুঁতি নিতে হবে। আমি যেটা এখন তৈরি করবো সেটা হচ্ছে হা, হা তৈরি করব। এখানে সামনের দিকে এক পুঁতি কমন নেব, ডানাতে সুতা দিয়ে সামনের দিকে এক পুঁতি কমন নেব আর দুইটি কালো পুঁতি নেব। কোথাও বুঝতে কষ্ট হলে আমাকে কমেন্ট করে জানাবেন। বাম হাতের সুতায় দুইটি কালো পুঁতি ভরে নিচ্ছি, সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে এখানে দুইটি কালো পুঁতি অ্যাড করব। ওই যে হা তৈরি করতেছে আমার আঙ্গুল দেখতে পাচ্ছেন, ওখানে তিনটা শাড়ি হবে। সবগুলো দেখেন নিচে শাড়ি তিনটা, কিন্তু এটাতে তিনটা শাড়ি, দুইটা শাড়ি, সবগুলো যেমন আলিফের নিচে লামের নিচে দুইটা দুইটা লাইন, আর এখানে হায়ের এখানে তিনটা লাইন হবে। আমি দেখিয়ে দিচ্ছি, তিনটা লাইন হবে, তারপরে সাদা পুঁতি হবে। দেখুন এখানে তিনটা শাড়ি আছে, দেখুন নিচে এক দুই তিন, তিনটা শাড়ি আছে। আমি যেটা করতেছি তিনটা শাড়ি আছে, এখানে তিনটা শাড়ি দিয়ে নেবেন। তারপর সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে দুটি সাদা পুঁতি অ্যাড করবো এখানে। আর হায়ের যে লম্বাটা হবে সেটা দুই দুই লাইনে হবে, বাকিগুলো তিন লাইনে করা আছে, এটা দুই লাইনে করা হবে। দেখুন কীভাবে করতেছি। হ্যাঁ, সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে বাম হাতের সাদা একটি কালো পুঁতি ভরবো। পরিস্থিতি আপনাদেরকে বলে দিবে কখন কোন পুঁতি নিতে হবে। দেখুন আমার চ্যানেলটি হচ্ছে mother handicraft বিডি, মা হস্তশিল্প বিডি লিখে সার্চ দিলে পাবেন। আবারও সামনের দিকে এক পুঁতি কমন নেব, এখন দুটি কালো পুঁতি অ্যাড করবো এখানে। মানে হা যে বানাচ্ছি তার উপরে যেটা শাড়িটা, উপরে শাড়িটা করতেছি আমি দুই দুই লাইনে, সবগুলো তিন লাইন, এটা দুই লাইন।
সামনে দিকে এক পুঁতি কমন নেব, একটি একটি কালো আর একটি সাদা পুঁতি অ্যাড করব এখানে। এখানে এখানে ভুল হয়ে গেছে, এখানে ভুল হয়ে গেছে, এখানে কালো পুঁতি অ্যাড করতে হবে। আমি ভুলে আমি সাদা পুঁতি অ্যাড করেছি। দেখুন আবার আমি কালো পুঁতি লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা আমি আরেকটি পার্ট করে শেষ করে ফেলবো। যদি আপনার নিচে ঝুল লাগাতে চান সেটার একটা ভিডিও বানাবো একটা ভিডিওয়ে। আর উপরে যে উপরে ঝুলানোর যে একটা হ্যাঙ্গিং আছে না, সেটা আমি ওই লাস্ট ভিডিওতে ওটা দেখাবো। আর নিচে পুঁতি যে আঙ্গুর পুঁতি দিয়ে ঝুলানোটা দেখাবো। আপনারা যদি চান তাহলে ওটা দেখাই দেখাবো আমি। সামনের দিকে এক পুঁতি কমন নিচ্ছি, মানে এটা হয়ে গেছে, এটা আমি জোড়া লাগা দেখাবো। এই পার্টে এটা পুরোটা হয়ে যাবে। শেষের পার্টে আমি দেখাবো কিভাবে এটা সেট করতে হয়, চতুর্দিকে বাউন্ডারি মাঝখানে সেট করতে হয় কীভাবে, আর কিভাবে এক করতে হয়, হ্যাঙ্গিং করতে হয়, আবার নিচে ঝুলানোর জন্য, তারপরে আঙ্গুর পুঁতি দিয়ে কীভাবে এক করতে ডিজাইন করতে হয়, এটা আমি দেখে দেবো ইনশাল্লাহ। ছয় নম্বর পার্টে শেষ করে ফেলবো। দেখুন এখানে একটি সাদা একটি কালো পুঁতি অ্যাড করতে হবে, ও সরি দুইটি সাদা পুঁতি দিতে হবে, এখানেও শেষ, কারণ এই লামটা হবে নয়টা, নয় বলতে এগারোটা, আপনি গুনে নেবেন নিচ থেকে, নিচের সারি থেকে যে গণেন এগারোটা পুঁতি আছে এখানে। সামনে থেকে এক পুঁতি কমন নেব, এখানে দুটি সাদা পুঁতি নিতে হবে বাম হাতের সুতোয়। তো এখানে তাজদিদ করার জন্য এখানে তাজদিদ করতে হবে, তো সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। লামের উপর তাজদিদ থাকবে। সামনে দিকে এক পুঁতি কমন নেব, একটি কালো পুঁতি আর একটি সাদা পুঁতি নিতে হবে এখানে, যেহেতু উপরে তাজদিদ বানাতে হবে। না এখন না, এখন দুইটি সাদা পুঁতি অ্যাড করতে হবে। সামনের দিকে এক পুঁতি কমন নেব, এবার তাজদিদ করতে হবে, তাজদিদ হবে, এবার হবে একটি কালো একটি সাদা পুঁতি হবে, লামের পর তাজদিদ হবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগতেছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো অনেকে কমেন্ট করে জানান না, হয়তো কষ্ট হয় হাতে লিখতে কষ্ট হয়, কমেন্ট করেন না। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে আপনাদের ভিডিওগুলো বা বুঝতে পারতেছেন কি না। সামনে দিকে এক পুঁতি কমন নিতে হবে, আর এখানে একটা কালো পুঁতি আর সাদা পুঁতি অ্যাড করতে হবে।
শিক্ষক বা কারোর সাথে আন্ডারস্ট্যান্ডিং থাকতে হয়, কমেন্ট করতে হয়। সামনের দিকে এক পুঁতি কমন নেব আমি, নিয়ে দুটি সাদা পুঁতি নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। এখানে আর কোনো কালো পুঁতির কাজ নেই। সামনে পুঁতি নিয়ে আমি ঘুরিয়ে নিয়ে আসবো, লাইনটা শেষ করে নিয়ে আসবো। তো দেখুন আমি তেরো নম্বর লাইন শেষ করে চোদ্দো নম্বর লাইন শুরু করে নিয়ে আসছি। দেখুন এই পর্যন্ত। এখন আমি এখানে দুটি কালো পুঁতি অ্যাড করব, তাজিদ তৈরি করতেছি আমি এখানে। সামনের দিকে আবার এক পুঁতি কমন নেব, নিয়ে দুটি সাদা পুঁতি অ্যাড করে এখানে। তো বন্ধুরা আপনাদের কতটুকু বুঝাইতে পারতেছে আমাকে কমেন্ট করে জানাবেন। এরপরে নেক্সট কোন ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন যারা দেখতেছেন। সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, নিয়ে এখানে দুইটা কালো করতে হবে। খুব সহজ, আপনারা পারবেন ইনশাল্লাহ আশা করি। সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, একটি কালো পুঁতি বাম হাতের সুতো হয় আর একটি সাদা পুঁতি অ্যাড করতে হবে। তো সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে আর দুইটি করে সাদা পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে আসতে হবে। দেখুন সাদার জায়গায় সাদা পুঁতি দিতে হবে, কালো জায়গায় কালো পুঁতি দিতে হবে, সাদা জায়গায় সাদা পুঁতি, এইভাবে চলে আসতে হবে এখানে। তো দেখুন আমি চলে আসছি বন্ধুরা, দেখুন এখানে আসছি। এখানে একটু দেখানোর জন্য আপনাদের একটু আমি থেমে গেছি। এখানে এখানে কিন্তু একটা কালো পুঁতি অ্যাড করতে হবে আর সাদা পুঁতি অ্যাড করতে হবে, সেই জন্য আমি এখানে থেমে গেছি যাতে আপনারা বুঝতে পারেন। তো বন্ধুরা আপনাদের বোঝানোর জন্য আমি এখানে থেমে গেছি, তাই একটি কালো পুঁতি একটি সাদা পুঁতি অ্যাড করতেছি আমি। ডানের সুতা দিয়ে ক্লোজ করে দিচ্ছি। এইভাবে দুটি সাদা এইভাবে দেখুন ওই মানে হাই এটা উপর দিকে উঠবে, চারটি পুঁতি উঠবে। এখন তিনটি আছে, এক দুই তিন উঠবে। এখন দুইটি পুঁতি অ্যাড করতে হবে, করে ঘুরিয়ে নিয়ে আসতে হবে এখানে। দেখুন আমি চোদ্দো নম্বর লাইন শেষ করে পনেরো নম্বর লাইন শুরু করে নিয়ে আসছি এখানে, এই পর্যন্ত আসছি। আপনাদেরকে দেখাবো এখানে আর কি করতে হবে। এখানে প্রথমে একটি সাদা, পরে একটি কালো পুঁতি অ্যাড করতে হবে। যেহেতু আমি চারটা করবো, এই যে সামনে খাড়া চারটা করব, তিনটা হচ্ছে আরেকটা করতেছি আমি। দেখুন হ্যাঁ, আর আর উপরে আমি উঠাবো না, এই চারটা এক দুই তিন চার, চারটা উঠেছি। এখানে ভুল হয়েছে আমার, এখানে আবারও ভুল হয়েছে আমার, এখানে দুইটাই কালো পুঁতি হবে, এখানে দুইটাই কালো পুঁতি হবে।
দুটাই কালো হবে। এখন ডানাতে সুতা দিয়ে ক্রস করে দেব। সামনের দিকে এক পুঁতি কমন নেব আমি। এখানে দুটি কালো পুঁতি নিতে হবে। সামনের দিকে ক্রস করে দিলাম, সামনের দিকে এক পুঁতি নিতে হবে কমন। কমন নেওয়ার পর একটি কালো পুঁতি একটি সাদা পুঁতি অ্যাড করতে হবে। হায়ের যে মাঝখানে ফাঁকা জায়গা, সে ফাঁকা জায়গার মধ্যে আমি ওই সাদা পুঁতি অ্যাড করব তিনটি, এদিকে তিনটি, এদিকে উপরে পাঁচটি। দেখুন এখন আর এখানে আমি আমার হয়ে গেল তিনটি। তারপর আবার সামনে দিকে এক পুঁতি কমন নেব, আবারও একটি কালো পুঁতি একটি সাদা পুঁতি নেব। এইভাবে সামনের দিকে এগিয়ে যাব আমি। তো বন্ধুরা, যারা পুঁতি এবং পাতা এবং সুতা লাগবে তারা আমার কাছে কল করতে পারেন, আমি হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদের বাসায়, আপনার হাতে পেয়ে টাকা দিতে পারবেন যাদের এলাকায় পুঁতি নাই। আবারও আমি একটি কালো পুঁতি একটি সাদা পুঁতি এখানে আরেকটি পার্ট করব, ছয় নম্বর পার্টে শেষ হয়ে যাবে পুরোটাই। সামনে থেকে এক পুঁতি কমন নেব। এখন এখানে দুটি কালো পুঁতি অ্যাড করতে হবে। এটা আমি হা তৈরি করতেছি। সামনে থেকে এক পুঁতি কমন নিয়ে আবারও দুইটি কালো পুঁতি অ্যাড করব আমি। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘন্টাটি পাশে ঘন্টাটি বাজিয়ে দিন। সামনের দিকে এক পুঁতি কমন নেব, আর একটি কালো একটি সাদা পুঁতি অ্যাড করব।
আমি কিন্তু ভিডিও টানতেছি না, আমি ভিডিওর কোনো স্পিড বাড়াইনি, যাতে আপনারা বুঝতে পারেন। ভিডিওটা টানলে দ্রুত কথা বলতে হয়, দ্রুত কাজ করতে হয়, অনেকে বুঝতে পারেন না। আমার এক স্টুডেন্ট প্রশ্ন করছেন যে ভাই আপনি কি গরু বেঁধে রেখে আসছেন? হে, প্রায় ভিডিওতে আমি বলি, আমার খুব হাসি পেয়েছে যে তাড়াহুড়ো করতেছেন কেন। এখন দুটি সাদা পুঁতি অ্যাড করব। সামনের দিকে এক পুঁতি কমন নেব, আবার ক্রস করে দিলাম, সামনের দিকে এক পুঁতি কমন নেব। এখন দুটি আবারও সাদা পুঁতি অ্যাড করতে হবে এখানে। এরপরে আমি তাজদিদ মনে রাখবেন। এরপরে মা বাবা ওয়ালমেট অথবা নতুন করে কাবা ঘর তৈরি করা শেখাবো। আগে যেগুলো কাবা ঘর আছে সেগুলোতে পুরোটাই ভুল, সব অন্যান্য আপুদের চ্যানেলে যেগুলো ভিডিও আছে সেই ভিডিওগুলো পুরোটাই ভুল। কারণ দরজা এক পাশে, কাবা ঘর, কাবা ঘরে হাজরে আসদ পাথর এক পাশে, এটা হবে না, এটা পাপের কাজ, এটা হচ্ছে না, এটা ভুল আছে। তো আবার এখন একটি আমি কালো পুঁতি অ্যাড করব আর একটি সাদা পুঁতি অ্যাড করব। তাজিদ, তাজদিদের কাজ করতেছি এখন আমি। কাবা ঘরটা নতুন করে তৈরি করব এবং ভিডিও দেব আমি ইনশাল্লাহ। সামনে দিকে এক পুঁতি কমন নিচ্ছি। এখন একটি সাদা পুঁতি নিতে হবে, একটি কালো পুঁতি নিতে হবে। আবারও সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে। এখন দুটি সাদা পুঁতি নিতে হবে, আর কালো পুঁতির কাজ শেষ, মাঝখানে সামনে আর নেই। দুইটি করে সাদা পুঁতি নিতে হবে। তারপর ডানা সুতো দিয়ে ক্রস করে দিতে হবে। আবারও সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, নিয়ে দুইটি সাদা পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। লাইনটি শেষ করে আবার ঘুরিয়ে আনতে হবে এখানে। তো বন্ধু দেখুন, পনেরো নম্বর লাইন শেষ করে আমি ষোলো নম্বর লাইন শুরু করে নিয়ে আসছি এখানে, এই পর্যন্ত আসছি। এখন এখানে আমাকে একটি কালো পুঁতি একটা সাদা পুঁতি অ্যাড করতে হবে। এখানে খাড়া জবর তৈরি করতেছি আমি, তাজদিদের যে খাড়া জবর আছে সেটা তৈরি করতেছি এখানে। দেখুন এখন ডানা সুতো দিয়ে ক্রস করে দিচ্ছি আমি। সামনে দিকে এক পুঁতি কমন নেব।
এখানে যে যে আমি ঘুরিয়ে আসতেছি, ডানের সুতা ডানেই থাকে, বামের সুতা কিন্তু বামেই থাকে। হ্যাঁ, আমি কিন্তু সোজা দিকে যাচ্ছি, উল্টো দিকে কাজ করে আসতেছি। আমি এটা কোনো সময় করি না, আপনাদের বোঝানোর সময় করতেছি। আমি এভাবে কাজ করতে ভালোবাসি না। আবারও শিখে ডানের সুতা দিয়ে সামনের দিকে কমন নেব। সুতা কিন্তু ডানেই থাকতেছি, যেদিকে যান সুতা কিন্তু ডানেই থাকে, আর ডান সুতা দিয়েই কিন্তু কমন নেওয়া হচ্ছে বারবার। এখন দুইটি কালো পুঁতি নেব। তো অনেকে উল্টো দিকে কাজ করে আসতে ভালো লাগে না, আমার আমার ভালো লাগে না, আমি পারি না, কমন নিতে পারি না, পুঁতি পড়ে না, উল্টো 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 লাগে। তো সেই জন্য আমি অন্যান্য পার্টগুলো ঘুরিয়ে ঘুরিয়ে নেই। এখন হয়ে গেল। এখন সামনের দিকে আবার এক পুঁতি কমন নিচ্ছি, নিয়ে দুটি সাদা পুঁতি নেব, নিয়ে সামনের দিকে এগিয়ে আসবো। আর কালো পুঁতি নিতে হবে দুইটি করে, দুইটি করে এই জায়গায় হার এখানে দুইটি করে কালো পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে ঘুরিয়ে আসতে হবে। লাইনটি শেষ করে ঘুরিয়ে আসতে হবে। দেখুন আমি ষোলো নম্বর লাইনটি শেষ করে সতেরো নম্বর লাইন শুরু করে নিয়ে আসছি। এখানে এখানে চারটি চারটি দেওয়ার পর দেখুন আমি ওই দিকে নিয়ে গেছি, ঘুরিয়ে নিয়েছি। এখানে চা খাড়া দেওয়ার পর এদিকে আমি ঘুরিয়ে নিয়ে এসেছি উপরের দিকে। হ্যাঁ, এখন এইদিকে যাব আমি। এখন সেই জন্য আমাকে কী করতে হবে, সবসময় একটি কাল সাদা একটি কালো পুঁতি ভরতে হবে সবসময়। আর ডাবল পুঁতি দেবো না, ডাবল কালো পুঁতি দিলে এটা মোটা হয়ে যাবে, তাই আমি একটা করে কালো পুঁতি দিচ্ছি, তাই মোটা হয়ে যাচ্ছে হাঁটা। দেখুন দিকে এক পুঁতি করে কমন নেব আর দুইটি করে পুঁতি ভরবো, একটি সাদা একটি কালো। এইভাবে সামনের দিকে এগিয়ে যাব। আর এখানে খাড়া জবরের ওখানে দুইটি পুঁতি দিতে হবে, এইটুকু আর কাজ নেই। এখানে দেখুন ঠিক এখানে দুইটি পুঁতি দিতে হবে, এই জায়গায় আসলে দুইটাই কালো দিতে হবে এখানে, এইটুকু আর কোনো কাজ নেই। পুরো লাইনটা ঘুরিয়ে আসতে হবে, এইভাবে ঘুরিয়ে আসতে হবে এখানে এই পর্যন্ত, এই পর্যন্ত আসতে হবে। তো দেখুন বন্ধুরা, সতেরো নম্বর লাইন শেষ করে আঠারো নম্বর লাইন শুরু করে নিয়ে এসেছি আমি এখানে, এই পর্যন্ত আসছি। এখানে আমি পেস্ট তৈরি করব, সেই জন্য আমি এখানে থামিয়ে গেলাম যাতে আপনারা বুঝতে পারেন। আর আমি যদি পুরো কাজটা টেনে যাই আপনারা বুঝতে পারবেন না। এখানে প্রথমে একটি কালো দিতে হবে, একটি সাদা দিতে হবে, ঠিক এই বরাবর। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, হাইয়ের যে দ্বিতীয় দ্বিতীয় পুঁতিটা আছে কালো পুঁতি, উপর থেকে এই দিকে যে দ্বিতীয় পুঁতিটা আছে সেই পুঁতি বরাবর দুটি সাদা পুঁতির পরে সাদা পুঁতির উপরে তৈরি করতে। দেখুন এই ঠিক এই বরাবর, এই যে এই পুঁতির উপরে ঠিক এই পুঁতিটা দিতে হবে, কালো পুঁতি দিতে হবে, তাহলে আপনারা পারবেন। আর যদি পুঁতিটা অন্যদিকে প্লেস করেন তাহলে পারবেন না। এখন এখন একটি সাদা পুঁতি নিতে হবে বাম হাতের সুতোয়।
আসসালামু আলাইকুম।
দেখুন এখন ডানের সুতা দিয়ে ক্রস করে দেব। তো বন্ধুরা সবাই সবাইকে সালাম দেওয়ার চেষ্টা করবেন, দেখা হলে সালাম দিবেন। আমার এক ভাই আসলো, সে সালাম দিচ্ছেন। তো সবাইকে সালাম দেওয়ার অভ্যাস করতে হবে, ছোট বড় সবাইকে। দেখুন দুটি করে সাদা পুঁতি নিয়ে সামনের দিকে এখন এগিয়ে আসবো আমি। এদিকে কোনো কাজ নেই, এদিকে কালো পুঁতির কাজ নেই, শুধু বর্ডারে কালো পুঁতির কাজ আছে। এদিক পর্যন্ত আমি করে নেব। দেখুন আমি আবার লাইন শেষ করে উনিশ নম্বর লাইন শুরু করে নিয়ে এসেছি এখানে। এখানে যেহেতু আমি পিসের কাজ করতেছি তাই এখানে আমি থামিয়ে গেলাম আপনাদের দেখানোর জন্য। এখানে দুটি কালো পুঁতি অ্যাড করতে হবে আমাদের সুতায়। এখন ডানাতে সুতা দিয়ে ক্রস করে দেব। দেখুন সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে দুটি আমি সাদা পুঁতি বাম হাতের সুতা ভরবো। তো বন্ধুরা আবারও বলছি, যাদের এলাকা চরাঞ্চলে বা দুর্গম এলাকায় যারা পুঁতি পাচ্ছেন না, পুঁতির জন্য আমার কাছে আপনারা অর্ডার করতে পারেন। তো ঘরে বসে পুঁতি পেয়ে যাবেন ইনশাল্লাহ, হাতে পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা আছে। দুইটি সাদা পুঁতি অ্যাড করব। আর যাদের শৌখিন জিনিস প্রয়োজন বা তৈরি করতে পারতেছেন না বা অন্য এক সুন্দর সুন্দর দেখেছেন কোথাও আপনি তৈরি করতে পারতেছেন না, আমাকে বলবেন, শুধু প্যাটার্ন দেখালেই বা স্যাম্পল দেখালে আমি তৈরি করে দেবো ইনশাল্লাহ। সামনে এক পুঁতি কমন নিলাম। দেখুন এখানে একটি কালো একটি সাদা পুঁতি অ্যাড করতে হবে। প্রথমে বাম হাতের সুতায় কালো আর ডান হাতের সুতায় একটি, সরি বাম হাতের সুতায় একটি কালো একটি সাদা পুঁতি ভরে নিলাম। এখন ডানের সুতো দিয়ে সাদা পুঁতির সাথে ক্রস করে দিলাম। এখন আমি সামনে দিকে এগিয়ে যাব, আমার কোনো কালো পুঁতির কাজ নেই বর্ডার ছাড়া। দেখুন দুটি করে সাদা পুঁতি নেব, এক কমন নেব, দুটি করে সাদা পুঁতি দিয়ে পুরোটা লাইন করে ঘুরে আসবো আমি এই পর্যন্ত, যেহেতু আপনাদের দেখাবো। দেখুন উনিশ নম্বর লাইন শেষ করে বিশ নম্বর লাইন শুরু করে আমি নিয়ে আসছি এখান পর্যন্ত। দেখুন একটি সাদা পরে একটি কালো পুঁতি ভরবো আমি এখন, আর ডানাতে দিয়ে ক্রস করে দেবো। আমি যেই দিকে যাই যাই বা ঘুরে আসি ওই বাম হাতে সুতায় পুঁতি ভরতে হয় আর ডানের সুতা দিয়ে ক্রস করতে হয় বা কমন নিতে হয়, ওই ঘুরটাই একই। দেখুন এখানে ভুল হয়েছে, এখানে একটি সাদা কালো পুঁতি অ্যাড করা দরকার ছিল, আমি এখানে ভুলে দুইটি কালো পুঁতি অ্যাড করছি। এখন আমি খুলে নেব। আপনারা ইউটিউবে পুঁতির কাজ পুঁতির কাজ লিখে মাদার হ্যান্ডিক্রাফট পাশে লিখলে আমার চ্যানেলের ভিডিওগুলো পাবেন। পুঁতির কাজ লিখে মা হস্তশিল্প লিখবেন, তাহলে সহজে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন বা আমার চ্যানেলে খুঁজে পাবেন। বা মাদার হ্যান্ডিক্রাফট বিডি লিখে সার্চ দিলে পাবেন, মা হস্তশিল্প লিখেও সার্চ দিলে পাবেন। দেখুন এখন এখানে আমি সাদা একটা কালো পুঁতি অ্যাড করলাম। আবারও সামনের দিকে আমি এক পুঁতি কমন নিয়ে একটি কালো আর একটি সাদা পুঁতি অ্যাড করে এদিকে চলে আসবো।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবার মাঝে শেয়ার করুন, ফেসবুক আইডিতে বিভিন্ন জায়গায় শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধব যাতে দেখতে পারে। আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে সাদা পুঁতির কাজ। সাদা পুঁতি, এখন কোনো কালো পুঁতি নেই, শুধু বর্ডারে কালো পুঁতি দিয়ে আমি এদিক দিয়ে ঘুরে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, আমি বিশ নম্বর লাইন শেষ করে একুশ নম্বর লাইন শুরু করে নিয়ে আসছি এই পর্যন্ত। একুশ নম্বর লাইন, আরেকটি লাইন আছে, তাহলে শেষ হয়ে যাবে। দেখুন একটি সাদা একটি কালো পুঁতি অ্যাড করতে হবে। এখানে দুইটি কালো পুঁতি দিলে কি হবে, এটা বর্ডারের সাথে লেগে যাবে, পেস্টটা লেগে যাবে ও খারাপ দেখা যাবে, তাই আমি কমিয়ে দিলাম। সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে আর দুটি সাদা পুঁতি ভরতে হবে। এখানে আর কোনো কালো পুঁতির কাজ নেই। তো আমার চ্যানেলটার বিষয়ে আপনার বন্ধুবান্ধবদের সাথে আলোচনা করবেন যে ভাইয়ার ভিডিওটি দেখার জন্য ভারী। আচ্ছা, তারপরে আমি দেখুন এখানে দুইটি পুঁতি নিয়ে ঘোরাবো, দিকে এগিয়ে যাব। আর কালো পুঁতি মানে অর্থাৎ এই যে কালো পুঁতিতে বর্ডারটা করতে হবে, পুরা বর্ডারটা বাইশ নাম্বার লাইনটা এই কালো পুঁতি যেমন এটা করছি বর্ডারে, ঠিক এই বর্ডারটা এইভাবে কালো পুঁতিতে ঘোরাতে হবে। আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। দেখুন আমি করে নিয়েছি, করে নিয়েছি, উল্টাই নিলে হবে, আপনারা বুঝতে পারবেন। উল্টাই নিয়েছি তো আপনারা এখন যে সোজা করে নিলাম আবার দেখুন, হ্যাঁ দেখুন এই পর্যন্ত করে নিয়ে আসছি আমি। আপনারা পারবেন সহজে দুইটি পুঁতি দিয়ে কালো পুঁতি দিয়ে পুরো লাইনটা করবেন, শেষের লাইনটা। এখন আমি কমন নিচ্ছি, নিয়ে দুইটি পুঁতি আমি এখানে ভরে শক্ত করে গিট দেব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এটা আমার পঞ্চম পার্ট, ষষ্ঠ পার্টে আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো ইনশাল্লাহ কীভাবে জয়েন দিতে হয় এটা, তারপর কীভাবে ঝুল লাগাতে হয়, কীভাবে হ্যাঙ্গার যেটা ঝুলিয়ে রাখা সেটা তৈরি করতে হয় আমি ইনশাল্লাহ। এখন শক্ত করে গিট দিয়ে সুতাগুলো কয়টি পুঁতির ভিতর লুকিয়ে রেখে কেটে দেবো। তো বন্ধুরা, পঞ্চম পার্টটি শেষ হয়ে গেল। তো দেখা হবে ইনশাল্লাহ ষষ্ঠ পার্টে। তো আমার জন্য দোয়া রাখবেন যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে আমাকে, যেন ষষ্ঠ ভিডিওটা আপলোড করতে পারি। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের পরিবারের জন্য দোয়া করি। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।